এই মুহূর্তে যে খবরে নজর রাখবো সুইসাইড নোট লিখে আত্মহত্যা আত্মহত্যা বিএলওর মহিলা বিএলও তিনি সুইসাইড নোট লিখে আত্মহত্যা করেছেন নির্বাচন কমিশনকেই দায়ী করেছেন আত্মঘাতী বিএলও আমরা এই আরো বিস্তারিত জানবো সন্তু সাহা আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সন্তু একের পর এক বিএলও তারা আত্মহত্যা করছেন এসআইআর এর কাজের চাপ সহ্য করতে না পেরে এক মহিলা বিএলও তিনি আত্মহত্যা করেছেন সুইসাইড নোট উদ্ধার করা হয়েছে কি লেখা রয়েছে তাতে একেবারে অভিজ্ঞতা দেখো আবারও এসআইআর চাপে এক আত্মঘাতী হলেন এক বিএলও যে চাপরা বাঙালজি স্বামী বিবেকানন্দ বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষিকা রিঙ্কু তরফদার তিনি চাপরা বাঙালজি এলাকার বাসিন্দা কিন্তু বর্তমানে তিনি কৃষ্ণনগর ষষ্ঠতলা এলাকায় থাকতেন গতকাল রাতে সেখান থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে এবং তার পাশাপাশি তার একটি সুসাইড নোট উদ্ধার হয়েছে এখানে যেখানে একদম স্পষ্ট ভাষায় তিনি লিখে রয়েছেন আমার এই পরিণতির জন্য নির্বাচন কমিশন দায়ী অর্থাৎ এসআইআর যে চাপ তিনি কিন্তু নিতে পারছেন না তিনি যেটা জানাচ্ছেন এই সুসাইড নোটে তিনি যেটা জানাচ্ছেন যে তিনি না নির্বাচন কমিশনকে জানানো হয়েছিল কিন্তু তারপরেও তার উপর এই যে চাপরা বিধানসভা কেন্দ্রে দুশো এক নম্বর বুথের সেই সেখানকার বিএল দায়িত্ব তাদের উপর চাপিয়ে দেওয়া হয় এবং তিনি অনলাইনের অফলাইনের সমস্ত কাজ পারলেও তিনি কিন্তু অনলাইনের কাজ জানতেন না অর্থাৎ যে কারণে তিনি অফলাইনের সমস্ত কাজ গুছিয়ে ফেলেছিলেন কিন্তু অনলাইনের কাজ তিনি পাচ্ছিলেন না সেই চাপ দীর্ঘদিন ধরে ছিল তিনি পরিবারের একাধিক সদস্যকে এই যে এই চাপের কথা জানিয়েছিলেন কিন্তু শেষমেশ কিন্তু যখন এই যেহেতু মানুষের দায়িত্ব তাকে নিতে হয় হয়েছিল তার কি পরিণত হবে তাদের তারা সমস্যা করবে সেই দিকে ভেবে কিন্তু তিনি কাজের দায় কিছু যতটা সম্ভব তিনি করেছিলেন কিন্তু শেষ পর্যন্ত তিনি এই চাপ না নিতে পারে গতকাল ভোরে কিন্তু তিনি আত্মহত্যা করেন আর দেহ তার দেহ উদ্ধার হয় একেবারে তার কাছ থেকে যে সুসাইন এক স্পষ্ট ভাষায় তিনি লিখে দিয়েছেন তার এই যে চাপ সেই চাপের কথা নির্বাচন আধিকারিকদের তিনি নির্বাচন কমিশনের আধিকারিকদের তিনি বারবার জানাছিলেন কিন্তু কোনোভাবে তার কথা শোনা হচ্ছিল না তার উপর চাপিয়ে দেওয়া হয়েছিল সেই কারণে কিন্তু চাপ না নিতে পারে অবশ্যই এই যে আত্ম আত্মহাতির ঘটনা ঘটেছে এই যে ঘটনায় রীতিমত আবারও একজন একেবারে এস এর বলি হলেন এক বিএলও বলাই চলে অভিজ্ঞতা ধন্যবাদ সন্তু তোমাকে সন্তু সাহামদের আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি অর্থাৎ যে খবর এই মুহূর্তে দিচ্ছে আপনাদেরকে যেখানে একের পর এক পূর্ব বর্ধমান থেকে শুরু করে জলপাইগুড়ি এবার যে ঘটনা ঘটেছে একের পর এক বিএলও তারা আত্মহত্যা করছেন আমরা এই মুহূর্তে কথা বলবো জয়প্রকাশ মজুমদার তৃণমূল নেতা এই আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন জয়প্রকাশ বাবু যে ঘটনা আমরা একের পর এক দেখছি যে পূর্ব থেকে শুরু করে জলপাইগুড়ি এবং আজকেও একজন মহিলা বিএলও তিনি সুইসাইড করেছেন এবং সেখানে স্পষ্টতই উল্লেখ করেছেন যে এসআইআর এর কাজের চাপেই তার এই আত্মহত্যা কি বলবেন না এই মৃত্যু তো চলছে এই জন্যেই এবং এই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রধান নির্বাচনী কমিশনারকে তিনি চিঠি জানিয়েছেন এইভাবে মানুষের ওপর মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার দায়িত্ব যাদের ওপর সেই গণতান্ত্রিক অধিকার ভোটার লিস্ট তৈরির নামে মানুষকে বিপদে ফেলা মৃত্যু মিছিল তৈরি করা এটা সমীচীন নয় আপনারা এটাকে বন্ধ করুন দু হাজার যখন অটল বিহারী বাজপেয়ীর সময় এসআইআর হয়েছিল দু বছর ধরে আস্তে আস্তে মানুষ চাপ অনুভব করেনি মানুষ ভীত হয়ে ওঠেনি এই প্রক্রিয়াটা মানুষকে অধিকার দেওয়ার মানুষকে মানুষের কাছ থেকে অধিকার কেড়ে নেওয়ার নয় কিন্তু বর্তমানে বিজেপি এবং ইলেকশন হই হৈ করে নেমে পড়েছে মানুষকে ভয় দেখানো আতঙ্কের পরিবেশ তৈরি করা বিহলদের ওপর কাজের চাপ বাড়ানো তাদেরকে ভয় দেখিয়ে যে কাজ ঠিক না হলে তোমাদের জেলে পড়া হবে একই কথা শুভেন্দু অধিকারী প্রত্যেকদিন বলছে জেলে ভরা হবে কেন কি বিএল করেছে তারা ইলেকশন কমিশনার হয়ে পার্ট টাইম কাজ করছে তারা ইলেকশন কমিশনের পারমানেন্ট এমপ্লয় নয় তাদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব মানসিক স্বাস্থ্য শারীরিক স্বাস্থ্য সব কিছুর দায়িত্ব ইলেকশন কমিশনারের রাখুন যেহেতু তাদের নিয়োগ করেছে বিএলও হিসেবে ইলেকশন কমিশন এয়ার কন্ডিশন ঘরে ঘুমবেন পা দোলাবেন আর এখানে বিএল কাজে কাজের চাপে তারা আত্মহত্যা করবে এটা কি ভারতের গণতন্ত্রের পরিচয় এটার জন্যই মানুষ ক্ষিপ্ত হয়ে উঠেছে এবং এই যে এস প্রক্রিয়া এতজন মানুষের মৃত্যু কোভিডে এত মৃত্যু হয়নি এটা সমস্ত এই মৃত্যুর দায় নিতে হবে নরেন্দ্র মোদী চিম ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমার এবং এই রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীকে ধন্যবাদ আপনাকে জয়প্রকাশ বাবু জয়প্রকাশ মজুমদার তৃণমূল নেতা আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন